2022 সালে 15.3 বিলিয়ন স্ট্রিমিং ডিজিটাল দুনিয়া তাকে এনে দিয়েছিল Most Streamed Artist of the ইয়ারের সম্মান। বিটিএস, টেলর সুইফট, বিয়ন্সের মতো তারকাদের হারিয়ে গিনিস বুকে গড়েছিলেন নতুন রেকর্ড। মানে Guinness Book of World Records অনুযায়ী বিশ্বজুড়ে ইউটিউবে সবচেয়ে বেশি স্ট্রিম হওয়া শিল্পী alka yagnik। তার গানে 15.3 বিলিয়ন স্ট্রিম রেকর্ড করেছে। প্রতিদিন 42 বিলিয়ন স্ট্রিমিংয়ে গিনিস রেকর্ড তার ঝুলিতে। অথচ সোশ্যাল মিডিয়া তার মোটেই ভালো লাগে না। একদিন মেয়ের আবদারে টুইটারে অ্যাকাউন্ট খুলেছিলেন অলকা। কাজের ফাঁকে সময় পেলে খাতা কলম নিয়ে পাজল সমাধান করতেই পছন্দ করেন। 90 দশকের অন্যতম সেরা প্লেব্যাক তারকা alka yagnik। শ্রীদেবী, মাধুরী দীক্ষিত, জুহি চাওলা থেকে হালপিলে দীপিকা পাড়ুকোন, কার লিপে নেই alka yagnik? 4 দশক পেরিয়ে গিয়েছে বলিউডে গান জীবন। মাত্র 14 বছর বয়সে বলি ইন্ডাস্ট্রিতে গানে ডেবিউ তার। 25টি ভাষায় রেকর্ড করেছেন ৮,০০০-এর বেশি ছবির গান। কত যে রেকর্ড ভেঙেছেন তার ঠিক নেই। সেরা গায়িকা হিসেবে টানা 7বার ফিল্মফেয়ার জেতার রেকর্ড রয়েছে তার। 36 বার পেয়েছিলেন নমিনেশন। দুবার জাতীয় সম্মানে সম্মানিত হয়েছেন। বলিউডের এভারগ্রিন গায়িকা alka yagnik কিন্তু পুরোদস্তুর কলকাতার মেয়ে। তার শিকড় বাংলায়। ঝালমুড়ি, ফুচকা, পার্ক স্ট্রিট আর নিউ মার্কেট ছুঁয়ে বড় হয়ে ওঠা। 1966 সালের 20 মার্চ কলকাতায় এক গুজরাটি পরিবারে জন্ম। তার মাই ছিলেন তার গানের অনুপ্রেরণা। মা শুভা দেবী ছিলেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। 6 বছর বয়সে আকাশবাণী কলকাতায় গান শুরু করেন অলকা। মাই তাকে মুম্বাই নিয়ে যান। তখন 10 বছর বয়স। সে সময় রাজ কাপুরের চিঠি পেয়েছিলেন। পরিচয় হয় সঙ্গীত পরিচালক লক্ষ্মীকান্তের সঙ্গেও। 1980 সালে প্রথম প্লেব্যাক করেন পায়েল কি ঝঙ্কার ছবিতে। বলিউডে অলকার প্রথম হিট তেজাব। 1988 সালে এই সিনেমার গান 1 2 3 আজও শ্রোতাদের প্রিয়। পার্সোনাল প্লেলিস্ট থেকে ডিস্ক ফ্লোর মেতে ওঠে অলকার সুরে। এই গানটির জন্যই alka yagnik জিতেছিলেন প্রথম ফিল্মফেয়ার সম্মান। কুমার শানু এবং উদিত নারায়ণের সঙ্গে অলকার জুটি শ্রোতাদের চিরকালের প্রিয়। হাম হ্যায় রাহি প্যার কে ছবির ঘুঙ্ঘট কে আর সে হোক বা তাল ছবির তাল সে তাল বা লাগন ছবির ওরে ছড়ি অলকার কণ্ঠে মজেছে দেশবাসী। ব্যক্তিগত জীবনে তিনি সফল স্ত্রী এবং মা। গোটা বিশ্বে লাইভ শো করেন তিনি। এছাড়াও রিয়েলিটি শোয়ের মঞ্চে জুরি হিসেবে তাকে নিয়মিত দেখা যায়। তার সাফল্যের রহস্য কি জানতে চাইলে একটাই উত্তর দেন তিনি, পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম। সাফল্যের কোনো শর্টকাট নেই। রাতারাতি পাওয়া সাফল্য রাতারাতি চলেও যায়। তাই স্বপ্ন সফল করতে হলে লেগে থাকতে হবে, হাল ছাড়লে চলবে না।
প্লেব্যাক কুইন অলকা ইয়াগনিকের জন্মদিনে Jiyo Bangla জানায় একরাশ শুভেচ্ছা। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।